আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা অনেক দূরে এবং প্রত্যন্ত বিলের মাঝে। এখানে যত ক্ষেত খামার দেখতেছেন আপনারা, এখানে ধান পান যা চাষ করে, এই ধান পানগুলো আপনি কি করে জানেন? এই ধান পানগুলো আপনার এখানে বসে মরায়, এখানে বসে সমস্ত কামকাজ করে। এবং এই দেখতেছেন চুল্লি, ঠিক আছে, এখানে বসে তারা ধান সিদ্ধ করে এবং শুকায় এবং খাবার দাবার এখানে পাক করে, আবার অনেকে নিয়ে আসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পুকুর আছে, এখানে একটা প্রজেক্ট অবশ্য পরিত্যক্ত প্রজেক্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বড় কুটার গোল, আপনারা শীঘ্র দেখতেন কিনা আমি জানি না। তো এখানে বসে তারা এই কুটাগুলো এখানে রেখে যায় এবং ধানগুলো তারা নিয়ে যায়। এবং আপনার পাশে একটা খোয়ারের মতো দেখতে পাচ্ছেন, এটা আসলে খোয়ার না, এটা দেখছেন একটা চাল, মানে মাছ ধরার চাই বলে আমাকে গ্রাম্য ভাষায়, আপনাদের ভাষায় কি বলে আমি সেটা জানি না। যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চাই আছে। আমি প্রথম প্রথম ভয় পাইছিলাম যে এখানে কোনো জীব জন্তু জানোয়ার আছে কিনা, পরে ভাবলাম না, এখানে কোনো জীব জন্তু জানোয়ার যদি থাকে তাহলে আশপাশে এত গরু ছাগল বা ইতি থাকলে তো সেটা সমস্যা হইতো। তো যাই হোক, আজকে অনেক দূরে আসলাম ভিডিও করার জন্য, বিশেষ করে এত দূরে আমার কখনোই আসা হয় না, আজকে আসলাম ভিডিও করতে। তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো কিছুর সাথে থাকবেন, ভালো কিছুকে আপনারা সাপোর্ট করবেন।